আসসালামু আলাইকুম সুধী দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ডক্টর টিভির স্বাস্থ্য বিষয়ক সম্প্রচারিত আয়োজন সুস্বাস্থ্যে রমাদান। এই অনুষ্ঠানটিতে পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে রয়েছে আমি ডক্টর উন্নাজ ওয়াজি নিধি। দর্শক, ক্যান্সার শব্দটির সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। অত্যন্ত আতঙ্কের একটি শব্দ এই ক্যান্সার। যিনি ক্যান্সারে আক্রান্ত হন শুধু তিনিই নন, দুর্ভোগ পোহাতে হয় পুরো পরিবারকে। এটি শুধু আমাদের মানসিকভাবে না, আমাদের শারীরিক এবং আর্থিকভাবে করে দিতে পারে পুরোপুরিভাবে বিপর্যস্ত। তাই আপনাদের কিছুটা সচেতন করার উদ্দেশ্য নিয়ে আমাদের বিষয়বস্তু আজ আমরা নির্ধারণ করেছি প্রোস্টেট ক্যান্সারের আধুনিক চিকিৎসা, জীবনযাপন ও রোজা পালন। বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমার সাথে আছেন অত্যন্ত বিশেষ একজন অতিথি। স্টুডিওতে এই মুহূর্তে উপস্থিত আছেন ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর আলম, বিভাগীয় প্রধান রেডিওলজি এবং ইমেজিং অপারেশন, স্কয়ার হাসপাতাল লিমিটেড। আসুন কথা বলি আমাদের আজকের বিশেষ অতিথির সাথে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, thank you, ভালো আছি।
জি স্যার, আজ আমরা কথা বলবো প্রোস্টেট ক্যান্সার নিয়ে, এটার আধুনিক চিকিৎসা নিয়ে এবং কিভাবে আমাদের রোগীরা এই ব্যাপারে সচেতন হবে, এই বিষয়টি নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতে আপনার কাছে আমি জানতে চাচ্ছি যে প্রোস্টেট ক্যান্সার আমরা বলছি, এটা কি আসলে, কিভাবে হচ্ছে এটা?
আচ্ছা, প্রোস্টেট ক্যান্সার হলো যে প্রোস্টেট একটা অর্গান, এটা হলো মেল রিপ্রোডাক্টিভ অর্গানের একটা পার্ট। এটা ইউরিনারি ব্লাডার মানে মূত্রথলির নিচে থাকে এবং ওর ভিতর দিয়ে ইউরেথ্রাটা, মূত্রনালীটা পাস করে। এই যে গ্ল্যান্ডটা, এই গ্ল্যান্ডটার অনেক ফাংশন, তো আমি ওই ফাংশনে অত দূর যাব না। এই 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 গ্ল্যান্ডের মধ্যে যদি ক্যান্সার সেল বাড়তে থাকে তাহলেই প্রোস্টেট ক্যান্সার হয় আর কি।
আচ্ছা স্যার, এই যে প্রোস্টেট ক্যান্সারে আমরা কথা বলছি, যে কোনো ক্যান্সার যেহেতু হচ্ছে অবশ্যই তো কিছু কারণ আছে, কিছু কারণেই হচ্ছে। আপনারা তো নিয়মিতভাবে রোগী দেখছেন, তো প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে কি কি কারণে আসলে এই রোগটা হচ্ছে আমাদের রোগীদের?
প্রোস্টেট ক্যান্সারের সেরকম কোনো নির্ধারিত কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, তবে বেশ কিছু কিছু কারণ আছে। তার মধ্যে আমি বলছি, প্রথম হলো একটা বয়স। বয়স যত বাড়বে প্রোস্টেট ক্যান্সারের মাত্রা তত বাড়বে। যেমন এটা আমেরিকায় একটা রিসার্চে দেখা গেছে যে প্রত্যেকটা মানে মানুষের, পুরুষ মানুষের সত্তর বছরের পরে ক্যান্সার হবেই। দেখা গেল যে সত্তর বছরের পরে প্রতি আট নম্বর মানুষেরই ক্যান্সার ধরা পড়বে। এবং সেই ক্যান্সারটা এরকম না যে ওই ক্যান্সারের জন্য তার মৃত্যু হবে, ক্যান্সারটা হতে পারে এরকম যে ক্যান্সার নিয়েই তার মৃত্যু হবে, কিন্তু ক্যান্সারের জন্য না। আবার কিছু ক্যান্সার আছে যেগুলো সেটার জন্যই মৃত্যু হবে, কিন্তু প্রতি আট নম্বর মানুষের একটা মানে ক্যান্সার হবেই বয়স বাড়ার সাথে সাথে। আর কিছু আছে যে যারা একটু ওবেজ, যারা খাওয়া দাওয়ার নিয়ম মতো করে না, যাদের এক্সারসাইজ করে না, এবং স্মোকিংকেও একটু ব্লেম করা হয়েছে এই ক্যান্সারের জন্য।
জি, তাহলে আমরা বলতে পারছি স্যার বয়স বাড়ার সাথে সাথে হলে এই ক্যান্সারের ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যাচ্ছে, বয়সটা এক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা তো স্যার নিয়মিতভাবে রোগী দেখছেন, তো যদি জিজ্ঞেস করি স্যার বিশ্বজুড়ে এবং বাংলাদেশের পরিপ্রেক্ষিতে পরিসংখ্যানটা কেমন, কি হারে এখন পেশেন্ট পাচ্ছেন?
আমরা প্রোস্টেট ক্যান্সার আগে তো এরকম নির্ধারণ করা হতো না, কিন্তু এখন প্রোস্টেট ক্যান্সারের জন্য নির্ধারণ করার জন্য একটা ল্যাবরেটরি টেস্ট আছে, যেমন রক্তের পরীক্ষা, ওটাতে বলে পিএসএ, প্রোস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন।
জি
এটার মাত্রা যদি এক থেকে চারের মধ্যে থাকে ন্যানোগ্রাম পার এমএল, তাহলে ধরতে হবে যে ক্যান্সার না, কিন্তু চারের বেশি হলেই ক্যান্সার নিয়ে চিন্তা করতে হবে।
জি
কিন্তু দেখা যায় যে বয়স বাড়ার সাথে সাথে এই পিএসএ লেভেলটা অনেক সময় বাড়ে, আরও কয়েকটা কারণে বাড়ে। বেনাইন প্রোস্টেটিক এনলার্জমেন্ট আছে যে বয়স বাড়ার সাথে সাথে কিন্তু প্রোস্টেট বড় হতে থাকে, সেই কারণে পিএসএ বাড়তে পারে।
জি
আবার প্রোস্টেট যদি কোনো ইনফেকশন হয় তাহলে কিন্তু পিএসএ বাড়তে পারে। তো এই জন্য পিএসএ চারের বেশি হলেই একটা মানুষকে সতর্ক হতে হবে। তখন ডাক্তার নানান ধরনের পরীক্ষা দিতে পারে, যেমন একটা আলট্রাসোনোগ্রাম, তারপরে একটা হলো আরও আরও পরীক্ষা আছে, যেমন এমআরআই আছে। তো পিএসএ চারের বেশি হলেই কিন্তু চিন্তার একটা কারণ হয়ে দাঁড়ায়। জি,
আচ্ছা আচ্ছা স্যার, এই যে আমরা বলছি পিএস এর কথা, সাধারণত কোন ক্ষেত্রে গেলে এই পিএসএটা আমরা ক্যান্সারের সাথে সম্পর্কিত করছি, পিএস এর কথা যেহেতু বলছি, কোন ক্ষেত্রে হলে আমরা বলবো যে না এখন আপনার এই পিএসএ টেস্টটা করানো দরকার, সেটা কোন ক্ষেত্রে হবে?
সেটা হলো যে প্রোস্টেট যদি বড় হয় কিংবা প্রোস্টেটে ক্যান্সার হয়, তাহলে পেশেন্টের কিংবা মানুষ পুরুষ মানুষের নানান ধরনের সমস্যা দিতে পারে, যেমন পেশাবের বারবার পেশাব লাগতে পারে।
হুম হুম
আর একটা হলো যে পেশাব আটকাতে পারতেছে না, ওই যে এটাকে বলে আর্জেন্সি, দৌড়ে পেশাব করার জন্য যেতে হচ্ছে।
জি জি
তিন নম্বর হলো যে পেশাব ক্লিয়ার হচ্ছে না।
জি
চার নম্বর হলো যে পেশাব করতে ব্যথা অনুভব করছে।
হুম হুম
পাঁচ নম্বর হলো যে যদি ইজাকুলেশন মানে বীর্যপাত যদি হয়, তো বীর্যপাতের সময় খুব পেইনফুল ইজাকুলেশন হয়।
হুম হুম হুম
আবার দেখা যায় যে বীর্যের সাথে হয়তো রক্তপাতও হতে পারে।
আচ্ছা
তো এগুলো আর কি কারণ।
আচ্ছা আচ্ছা
সবচেয়ে বেশি কারণ হলো যখন দেখে যে বারবার পেশাব করতে যেতে হচ্ছে আর পেশাব দৌড়াতে হচ্ছে পেশাবের জন্য, হ্যাঁ ধরে রাখতে পারছে না, দৌড়ায় পেশাব করার জন্য যেতে হচ্ছে।
ধরে রাখতে পারছে না,
এগুলো হলেই তখন পরীক্ষা নিরীক্ষা করতে করার জন্য ডাক্তারের কাছে যেতে হবে।
ডাক্তারের কাছে যেতে হবে।
ডাক্তাররা তখন প্রথম একটা পরীক্ষা হিসাবে করে, ওটাকে বলে digital rectal exam, D R E, digital rectal examination. উনি গ্লাভস পরে রেকটামের ভিতর দিয়ে, প্রস্টেটটা ঠিক রেকটামের সামনেই থাকে, ওটাকে হাত দিয়ে দেখে।
হুম হুম
হাত দিয়ে দেখলে কিন্তু ইউরোলজিস্টরা বুঝতে পারে যে প্রস্টেটটাতে প্রবলেম আছে।
জি
তখন তারা ওনারা তখন আলট্রাসোনোগ্রাম করতে দেন, এমআরআই করতে দেন এবং পর্যায়ক্রমে পরীক্ষার ইয়েগুলো ধাপগুলো বাড়তেই থাকে।
আচ্ছা, তাহলে স্যার ডিআরইটাই একমাত্র পরীক্ষা, আর কি কোনো পরীক্ষা নিরীক্ষা আছে যে কি হারে আপনার এই যে প্রোস্টেট ক্যান্সারে যদি রোগী আসে আপনারা এবং সাসপেক্ট করেন হয়তো বা ওনার ক্যান্সার থাকতে পারে, এটা ছাড়া কি আর কোনো পরীক্ষা আছে না স্যার একটা দিয়ে আমরা বুঝতে পারবো যে ওনার এই সমস্যাটা হচ্ছে?
না, ডিআরই করার পরে যদি যখন মনে হলো যে তার প্রোস্টেট ক্যান্সার আছে, আমরা চিন্তা করছি, তখন একটা আলট্রাসোনোগ্রাম করতে হবে।
আচ্ছা,
আর এখন যেটা হচ্ছে, এটা সারা দুনিয়াতেই এই এমআরআই আসার পর থেকেই প্রোস্টেট ক্যান্সার নির্ধারণের জন্য একটা সাংঘাতিক প্রযুক্তি এসে গেছে। এটাকে বলে দুইভাবে করা যায়, বাইপ্যারামেট্রিক এমআরআই আর মাল্টিপ্যারামেট্রিক এমআরআই। মাল্টিপ্যারামেট্রিক এমআরআইতে কন্ট্রাস্ট মিডিয়া দেওয়া হয়, আর বাইপ্যারামেট্রিক এমআরআইতে কন্ট্রাস্ট মিডিয়া দেওয়া হয় না। কিন্তু দুইটারই অন্তত নির্ধারণ করার ক্ষমতা অলমোস্ট সমান। এখানে বাইপ্যারামেট্রিক এমআরআইতে পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যে এমআরআইটা হয়ে যায়। এমআরআইতে দেখা যায় এই সিকোয়েন্সের মধ্যে যে কোন জায়গায় প্রোস্টেট ক্যান্সারটা আছে, ওই জায়গার তখন বায়োপসি করার জন্য ইউরোলজিস্টরা চিন্তা করে।
আচ্ছা,
কিন্তু যদি বাইপ্যারামেট্রিক এমআরআইতে নেগেটিভ হয় তাহলে কিন্তু বায়োপসি করার আর দরকার হয় না।
হুম হুম, দরকার হয়।
আগে যখন বাইপ্যারামেট্রিক এমআরআই ছিল না কিংবা মাল্টিপ্যারামেট্রিক এমআরআই ছিল না, তখন কিন্তু ওই যখনই পিএসএ বেশি তখনই কিন্তু বায়োপসি করতো।
হুম হুম,
এবং এই বায়োপসি করতে গেলে ইউজুয়ালি বায়োপসি করা হয় পার রেকটাল, রেকটামের ভিতর দিয়ে নিডিল ঢুকাই করা হয়, ফলে ইনফেকশন এইট্টি ফাইভ পার্সেন্ট পেশেন্টের
আচ্ছা, রেকটামে ইনফেকশন হওয়ার চান্স থাকে।
ইনফেকশন হয় এবং এই ইনফেকশন হলে ইনফেকশন সহজে সারতে চায় না। এই জন্য আগে বাইপ্যারামেট্রিক অথবা মাল্টিপ্যারামেট্রিক এমআরআই করে কনফার্ম হইতে হবে যে ওনার প্রোস্টেট ক্যান্সার আছে, তখন বায়োপসি করলে কোনো দোষ নেই, তখন বায়োপসি করে এটাকে নির্ধারণ করা হয়।
আচ্ছা,
এটা আমি আরও পরে বলবো যে এটা বিভিন্ন ধরনের স্টেজ আছে, বিভিন্ন ধরনের গ্রেডিং আছে, এটা সম্বন্ধে যদি আপনি জিজ্ঞাসা করেন আমি তখন বলব।
জি স্যার, আপনি কিছুক্ষণ আগে একটা রোগের কথা বলছিলেন, বিপিএইচ বা যেটা প্রোস্টেট বড় হয়ে যাওয়া যেটাকে আমরা বলি, অনেক সময় দেখা যায় ওটাতেও একই ধরনের লক্ষণই প্রকাশ পায় ইউরিনের সমস্যাটা। তো এরকম কি হয় কখনো যে স্যার দুইটা রোগের মধ্যে আমাদের রোগীরা মিলিয়ে ফেলছে, অর্থাৎ প্রোস্টেট ক্যান্সার এবং বিপিএইচ, তো এই ক্ষেত্রে আসলে কিভাবে তারা পার্থক্যটা করবেন এবং রোগীদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
এটা একটা খুব সুন্দর কোশ্চেন, খুবই সুন্দর কোশ্চেন যে এই অনেকে বিপিএইচ মনে করে করে কিন্তু ক্যান্সার পুষতেছে।
জি জি
এই বিপিএইচ আর এই প্রোস্টেট ক্যান্সারের কিন্তু সিমটম কিন্তু একই রকম।
হুম হুম আচ্ছা,
এখানে একটা কথা বলতেই হচ্ছে যে প্রোস্টেটের দুইটা পার্ট আছে, মেইনলি দুইটা পার্ট আছে, একটা পেরিফেরাল জোন, একটা হলো ট্রানজিশনাল জোন।
হুম হুম জি
এই বিপিএইচ যেটা হয় সেটা কিন্তু ওই ট্রানজিশনাল জোনেই হয়, ওটা ব্লাডারের ভিতরে ঢুকে এবং এই পেশাবের রাস্তা বন্ধ করে দেয়।
হুম জি
আর এই যে প্রোস্টেট ক্যান্সার, এটা আবার পেরিফেরাল জোনে বেশি হয়, ফলে প্রোস্টেটের রাস্তা মানে পেশাবের রাস্তা বন্ধ করতে সময় লাগে তার।
জি জি জি
কিন্তু দুইটারই কিন্তু সিমটম একই।
আচ্ছা,
ডিআরই করে যদি দেখে, actually about eighty percent cancer peripheral জোনে হয়।
জি,
এটা হলো ওই ডিজিটাল রেক্টাল এক্সামিনেশনে ধরা পড়ে।
ধরা পড়ে।
আর ওই বেনাইন প্রোস্টেটিক এনলার্জমেন্ট কিন্তু ডিজিটাল এক্সামিনেশনে ধরা পড়বে না, শুধু প্রোস্টেটটা যে বড় সেটা বোঝা যাবে।
হুম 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 আচ্ছা, হুম হুম
তো এটা সিমটম কিন্তু অলমোস্ট একই রকম।
আচ্ছা,
কিন্তু আমি বলবো যে আমরা এটাই বলি যে যখনই পেশাবের এই ধরনের সমস্যা হবে তখনই পিএসএ করতে হবে।
সমস্যা হচ্ছে,
পিএসএ কিন্তু আবার ওই বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়াতেও কিন্তু পিএসএ বাড়তে পারে।
আচ্ছা, বাড়তে পারে,
তো সেটার জন্য আবার আমি বললাম যে এমআরআই করে বাইপ্যারামেট্রিক অথবা মাল্টিপ্যারামেট্রিক এমআরআই করে নির্ধারণ করতে হবে যে আসলেই প্রোস্টেট ক্যান্সার আছে কি না।
আরও পরীক্ষা নিরীক্ষা করা। জি জি আছে কিনা, আচ্ছা, করা হয়।
এইটা মিলে করা হয় আর কি।
অর্থাৎ হচ্ছে যদি ইউরিনের কোনো সমস্যা হয় বয়স বাড়ার সাথে সাথে, সেক্ষেত্রে আসলে এটাকে অবহেলা না করে যেন তারা দ্রুত চিকিৎসকের পরামর্শ হন, এটাই আসলে আমাদের আমাদের দর্শকদের উদ্দেশ্যে পরামর্শ হবে।
আমি আপনাকে একটা জিনিস বলি যে এই যদি প্রোস্টেট ক্যান্সার আগে শনাক্ত করা সম্ভব হয় তাহলে কিন্তু অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট কিওর করা যায়।
হুম হুম
আর প্রোস্টেট ক্যান্সারকে যদি কেউ মানে আমলে না নিয়ে প্রোস্টেট ক্যান্সার পুষতেছে, হয়তো বা মনে করতেছে বিপিএইচ, তাহলে কিন্তু প্রোস্টেট ক্যান্সার ছড়িয়ে যায়।
হুম হুম ছড়িয়ে যায়।
এবং সব ক্যান্সার ছড়ায় না, কিন্তু কিছু ক্যান্সার খুব অ্যাগ্রেসিভ, তারা কিন্তু ছড়িয়ে যায়।
হুম হুম
কিন্তু ছড়িয়ে গেলে তখন কিন্তু এটাকে কিওর করা খুব ডিফিকাল্ট হয়। কিন্তু আগে শনাক্ত করতে পারলে কিন্তু প্রোস্টেট ক্যান্সার আজকাল হান্ড্রেড পার্সেন্ট কিওর করা যায়।
স্যার, আপনার কাছ থেকে আমরা লক্ষণগুলো শুনলাম, কারণগুলো শুনলাম। এখন আসি একটু চিকিৎসা পর্যায়ের দিকে। আমরা চিকিৎসা, আধুনিক চিকিৎসা পদ্ধতি কি কি আছে এই প্রোস্টেট ক্যান্সারের?
খুব সুন্দর চিকিৎসা পদ্ধতি আছে এখন প্রোস্টেট ক্যান্সারের। যদি আর্লি শনাক্ত হয়, কোথাও ছড়ায়নি, এটা এমনও আছে যে এটাকে বায়োপসি করার পরে এর আবার কিন্তু স্টেজিং অ্যান্ড গ্রেডিং আছে।
জি জি
তো হাই গ্রেড ক্যান্সার যদি হয় তাহলে যেটা করতে হয়, মানে আমি কী কী স্টেপে সার্জারিগুলো করে, কেউ রোবোটিক সার্জারি করে পুরো প্রস্টেটটাকে ফেলে দেয়, আবার কেউ অ্যাবডোমিনাল মানে পুরানো আমলের সার্জারি করেও কিন্তু প্রস্টেটটাকে পুরো ফেলে দেয়, ইউরেথ্রা থাকে বাকি সব থাকে, পুরো প্রস্টেটটাকেই ফেলে দেয়, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই।
জি স্যার, হুম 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 আচ্ছা,
কিন্তু প্রস্টেটটা যদি আশেপাশের অর্গানকে ধরে ফেলে কিংবা তখন কিন্তু আর প্রস্টেট ফেলে দিলে তো আর লাভ হবে না। তখন কিন্তু অনেক ধরনের থেরাপি আছে, রেডিওথেরাপি আছে, ডাইরেক্টলি মানে স্পেসিফিক ওই এরিয়াতে দেওয়ার জন্য এক ধরনের রেডিওথেরাপি আছে, আবার ইমিউনোথেরাপি আছে, কেমোথেরাপি আছে। সবচেয়ে যেটা আসার কথা হলো এই যে সবগুলো থেরাপি প্রস্টেটের উপর খুব ভালো কাজ করে, এবং প্রস্টেটের যদি ক্যান্সার ছড়িয়েও যায় তাও কিন্তু প্রস্টেটের চিকিৎসা খুব ভালো আছে আর কি।
স্যার, সার্জারিটা কখন করবে? অনেক সময় দেখা যায় হয়তো আপনি যেটা বললেন যে সার্জারি অনেক সময় হয়তো লাগছে না, কিন্তু সার্জারিটা আসলে কখন করবে আমাদের রোগীরা? এবং আরেকটা প্রশ্ন সেক্ষেত্রে চলে আসে, আমাদের রোগীরা করেন যে সার্জারি করলাম সেক্ষেত্রে আবার আমার এটা হওয়ার সম্ভাবনা বা রিকারেন্স আমরা যেটাকে বলি, এটা হবে কিনা, এ ব্যাপারে একটু বলবেন।
যদি পরীক্ষা করে এমআরআই করে দেখা যায় যে এইটা প্রোস্টেটের বাইরে যায় নাই, পুরা সিটি স্ক্যান পেট সিটি করে দেখা গেছে যে এইটা প্রোস্টেটের বাইরে একটুও যায়নি, তাহলে সার্জারি করে প্রোস্টেট ফেলে দেওয়ার পরে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এটা আর কখনো হবে না। আর যদি কোথাও ছড়িয়ে গিয়ে থাকে আগেই, তাহলে তো সম্ভাবনা একটা থাকতেইছে। তখন যদি সম্ভাবনা থাকে তাহলে প্রোস্টেট ফেলে দেওয়ার পরেও তখন একটা ইমিউনোথেরাপি অথবা কেমোথেরাপি অথবা হরমোন থেরাপি বয়স চিন্তা ভাবনা করে দেওয়া হয়। এখন যদি বেশি সত্তর বছর পরে যদি কারো ক্যান্সার ধরা পড়ে এবং এটা যদি ছড়িয়েও যায়, তখন কিন্তু প্রোস্টেট ফেলে দেয় না, তখন ওই ইমিউনোথেরাপি, হরমোন থেরাপি, কেমোথেরাপি এগুলো দিয়েই কিন্তু পেশেন্টকে ভালো রাখা যায়।
জি, আসলে আসলে স্যার এটা স্টেজের উপরে যে পেশেন্টের এখন কি অবস্থা বা রোগীর কি অবস্থা সেটার উপরে আমাদের চিকিৎসাটা নির্ভর করছে। আচ্ছা, যেহেতু স্যার এখন রোজার মাস, একটু আপনার কাছ থেকে শুনে নেই প্রথম প্রশ্ন যেটা রোজার রোগীরা করে করে থাকেন, আমার ক্যান্সার আছে আমি রোজা রাখতে পারবো কিনা, বা প্রোস্টেট ক্যান্সার আছে রোজা রাখতে পারবো কিনা, এক্ষেত্রে কি বলবেন স্যার?
প্রোস্টেট ক্যান্সার থাকলে রোজা করা যাবে না কেন? মানে ক্যান্সার থাকলে করা যাবে, না থাকলেও করা যাবে। মানে প্রোস্টেট ক্যান্সারের সাথে রোজার কিন্তু কোনো সম্পর্ক নাই। একটা ব্যাপার আছে যে পানি খাওয়ার ব্যাপারটা আর কি, যে পানি কোন সময় খেলে রাত্রে বারবার উঠতে হবে না। যদি প্রোস্টেট এনলার্জ হয় কিংবা প্রোস্টেট ক্যান্সার হয়, তখন পানি কোন সময় খেলে বারবার ঘুমে নষ্ট করে পেশাবে যেতে হবে না। দেখা গেল যে রোজা থাকলে তো আর বিকালে পানি খেতে হচ্ছে না, তো প্রথম রাত্রে বেশি পানি খেয়ে নিল, পরের রাত্রে বেশি পানি না খেয়ে না খেলে আর বারবার ঘুম থেকে উঠতে হবে না। এই ধরনের একটা নিয়ম কানুন আছে। আদারওয়াইজ কিন্তু কেমোথেরাপি দেন আর রেডিওথেরাপি দেন আর যাই দেন, রোজা রাখার সাথে খুব বেশি সম্পর্ক।
সম্পর্ক নেই। কিন্তু যারা ওষুধ খাচ্ছেন স্যার, দেখা যাচ্ছে কিছু ওষুধ সকালে আছে বা কিছু ওষুধ রাতে আছে, সেই ক্ষেত্রে ওষুধের তারতম্যটা আপনারা কিভাবে করেন?
আমি এই এই ব্যাপারটা অঙ্কোলজিস্টরা খুব বেশি ভালো বলতে পারবে, তবে আমার মনে হয় যে এটা বোধহয় সম্ভব যে এর সময়টাকে ভাগ করে নিয়ে সন্ধ্যা এবং সেহরির মধ্যেই সব ওষুধের সব কিছু করা সম্ভব। আর যদি একেবারে সম্ভব না হয়, একেবারে রোজা করতেই হবে এমন তো বাধ্যবাধকতা নাই।
স্যার, আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যদি বলি প্রোস্টেট ক্যান্সার কিভাবে প্রতিরোধ করব, এ ব্যাপারে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো যে প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধ করার মতো তেমন কোনো কিছু নাই, প্রতিরোধ করা যাবে না। বয়সের সাথে সাথে প্রোস্টেট ক্যান্সার হবেই। আমি একটু আগে প্রথমে শুরুতে বলেছি যে প্রতি তেরো জন মানুষের ফিফটি ফাইভের পরে, ফিফটি ফাইভ ইয়ার্সের পরে প্রতি তেরো জন মানুষের মধ্যে একজনের প্রোস্টেট ক্যান্সার থাকবে। আর যদি সত্তর পার হয় তাহলে প্রতি আটজনের মধ্যে একজনের প্রোস্টেট ক্যান্সার থাকবে। হ্যাঁ, যদি প্রোস্টেট ক্যান্সারকে স্ক্রিনিং করা হয়, যেমন ফিফটি ফাইভের পর থেকে যদি পিএসএটা দেখা হয় প্রতি প্রতি বছর, যদি আলট্রাসোনোগ্রাম করা হয়, যদি যদি দেখা যায় যে পিএসএ বেড়ে যাচ্ছে, তখন যদি আবার বাইপ্যারামেট্রিক এমআরআই অথবা মাল্টিপ্যারামেট্রিক এমআরআই করে ক্যান্সার আছে কিনা নির্ধারণ করা যায়, এগুলো। আর একটা আছে যে ওজন কমাতে হবে, ভালো খাবার খেতে হবে, ফ্রুটস খেতে হবে, মানে শরীরে যেন মেদ না লাগে, ওবেসিটিকে বলে একটা ওয়ান অফ the cause. আরেকটা হলো যে স্মোকিংকেও ফাইনালি কিন্তু ধরা হয়েছে যে এটাও একটা প্রোস্টেট ক্যান্সারের
কারণ হতে।
কারণ হয়ে।
জি জি স্যার, খুব সুন্দর কিছু তথ্য জানলাম আপনার আপনার কাছ থেকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজ আমরা কথা বললাম প্রোস্টেট ক্যান্সারের আধুনিক চিকিৎসা, জীবনযাপন ও রোজা পালন। আশা করি আমাদের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে এবং এ থেকে আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আগামীতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।